কারণে গেলেন উহুদ ময়দানে, দান দান মুবারক শহীদ করাই। নবী গো আমার লাগাইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়। জোরে বলি সুবহানাল্লাহ। সেই নবীর নামেতে দরুদ পড়িলে, সেই নবীর নামেতে দরুদ পড়িলে হাবিয়ে দোজখ নিভে যায়। নবী গো আমার লাগাইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়। জোরে বলি সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এক মিনিট জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতগুলো লোক আছে বাবা, জোরে আওয়াজ লাগিয়ে জিকির করতে বলছি তো মনে হচ্ছে দু চার দিন খানা না খেয়ে এসে বসেছি, এত জোরে হচ্ছে নাকি বলেন? হ্যাঁ? অথচ নবী আমার বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিল সে জান্নাতে প্রবেশ করে গেল। অথচ মুসলমান আমরা কালেমা পড়ছি তো মনে হচ্ছে যেন গলাতে আওয়াজ বেরোচ্ছে না ভাই। একবার জোরে বলতে পারবো ইনশাল্লাহ? জোরে জিকির করতে পারবো ইনশাল্লাহ? সবাই জান্নাতে হওয়ার আশাতে একবার পড়বো ইনশাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এই জন্যই তো মহান আল্লাহ পাক পবিত্র কালাম মজিদে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানওয়ালা, যারা নিজকে বলে আমরা মুমিন মুসলমান, তারা কান খুলে শুনে নাও, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমরা তোমাদের মাল মাত্তা, টাকা কড়ি, জমি জায়গা, ঘর বাড়ি, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজনকে, সন্তান সন্ততিকে ধ্বংসের রাস্তা অবলম্বন করায়ও না, আল্লাহর জিকির থেকে দূরে সরিয়ে রেখো না। শরীর ময়লা হলে সাবান দিয়ে পরিষ্কার করতে হয়, জামা ময়লা হলে সাবান দিয়ে পরিষ্কার করতে হয়, দিল ময়লা হলে কি দিয়ে পরিষ্কার হবে বাবা? এই জন্য নবী আমার বলেছেন, ওই দিল পরিষ্কার করার একটাই সাবান, তার নাম হচ্ছে জিকরুল্লাহ। যারা বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। আমরা যতদিন বাঁচবো আল্লাহর জিকির করবো তো ইনশাআল্লাহ, অন্তরে আল্লাহর জিকির বসাবো তো ইনশাআল্লাহ। এই জন্যই তো আল্লাহর নবী বলে গেছেন কি গো, আল্লাহর আরশ সাত তবক আসমানে নয়, আল্লাহর আরশ কোথায়? কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ। নবী বলেছেন, পারস্যের শেখ সাদি বলছেন, মান্না গুঞ্জম দার জামি ও আসমা, মান্না গুঞ্জম দার জামি।